বিপিএলে প্রায় সোয়া বারো কোটি টাকার টিকিট বিক্রি, দাবি বিসিবি সভাপতির। বিপিএল জুড়ে এবার দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঢাকা, চট্টগ্রাম, সিলেট তিন ভেন্যুতেই ছিল তাদের সরব উপস্থিতি। টুর্নামেন্টের শুরুতে টিকিটের জন্য দর্শকদের কয়েকদিন বিক্ষোভ, সেই সাথে টিকিট না পেয়ে ভাঙচুরও করতে দেখা গিয়েছে ক্রিকেট প্রেমীদের। এমন আগ্রহের পর কত টাকার টিকিট বিক্রি হয়েছে এই নিয়ে কৌতূহল থাকতে পারে অনেকের। আজ সন্ধ্যায় পাঠানো এক ভিডিও বার্তায় বিসিবির সভাপতি ফারুক আহমেদ তা জানিয়েছেন। নানা সীমাবদ্ধতার পরও রেকর্ড পরিমাণ টিকিট বিক্রি হয়েছে বলে দাবি করেছেন তিনি। ফারুক আহমেদের দাবি, গত দশ আসর মিলিয়ে যত টাকার টিকিট বিক্রি হয়েছিল, এবার এক আসরেই অঙ্কটা তার কাছাকাছি চলে গেছে। পুরো বিপিএলে আমরা প্রায় বারো কোটি পঁচিশ লাখ টাকার টিকিট বিক্রি করেছি। এ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড গত দশ আসরে যে টিকিট বিক্রি করেছে পনেরো কোটি টাকার মতো, সেটা বিবেচনা করলে আমরা এক বছরে সেটার কাছাকাছি চলে গিয়েছি। তিনি আরও জানান, টিকিট শর্ত বিক্রি বাবদ তিন বছরের চুক্তি করেছেন এক কোটি টাকা করে। বিপিএল এর লাভাংশের ভাগাভাগি বেশ চর্চিত বিষয়। বিভিন্ন সময়ে ফ্রাঞ্চাইজির মালিকরা এই দাবি জানিয়েছেন। গত আগস্টে বোর্ড সভাপতির দায়িত্ব নেওয়া ফারুক আহমেদের কাছেও দাবিটি ছিল। এতদিন লাভের কথা না জানায় এই বিষয়ে কিছু বলতে না পারলেও টিকিট বিক্রির টাকায় ভাগ হবে ফ্রাঞ্চাইজিগুলো, এমনটাও জানিয়েছিলেন ফারুক। এছাড়া বিপিএল এর জন্য এখন একটি বড় আলোচনার বিষয় আয়োজনের সময়। একই সময় দুবাই ও দক্ষিণ আফ্রিকায় চলে ফ্রাঞ্চাইজি লিগ। এই দুই টুর্নামেন্ট নিয়ে বেশ আগ্রহ থাকে তারকা বিদেশিদের। এবারের বিপিএলে তাই খুব সাধারণ মানের অনেক বিদেশিকে খেলতে দেখা গেছে।